সেই হালিমা মহিলা জকি, আমরা জানি যে মহিলা জকি কিন্তু সারা দক্ষিণ 24 পরগনা প্রায় সব কটা ঘোড়া সাইফুলের ঘোড়া। দেখছেন এখন সাইফুলের পাকড়া ঘোড়া এবং দেখছেন মহিলা জকি সেই হালিমাকে। বধুকুলের সাদ্দাম ভাই এখন নিয়ে গেল সেই নিশানার পথে। সামনামণি আর্মিন বৈদ্যর ঘোড়া দেখলেন, সেই পাকড়া ঘোড়া। হালিম ভাইয়ের ঘোড়া আপনারা দেখছেন এখন, হালিম ভাইয়ের ঘোড়া তারা কিন্তু নিশানার পথে এগিয়ে চলেছে। সেই বিশাল আকৃতির ঘোড়া দেখছেন। আবার আনসারের ঘোড়া এখন দেখছেন, সেই যে আনসার ডায়মন্ড হারবার থেকে সেই আনসারের ঘোড়া দেখছেন এখন। দু দুটি ঘোড়া কিন্তু একসাথে তারা নিশানার পথে এগিয়ে চলেছে। আপনারা দেখছেন সেই চিতকপালি জয়নগাজির ঘোড়া আপনারা দেখছেন এখন চিতকপালি। কালিকাপুরের আব্দুল আলিমের সেই ঘোড়া দেখছেন এখন নিশানার পথে এগিয়ে চলেছে। ভোলার ঘোড়া আপনারা দেখছেন, সেই ভোলার পাগড়া এবং রয়েছে মিজানুর চ্যাম্পিয়ন জকি। ক্যানিং এর আজগারের ঘোড়া এখন দেখছেন, ক্যানিং এর সেই আজগারের ঘোড়া এখন চলেছে নিশানার পথে, আপনারা দেখছেন এখন। বাইর পাওয়া মিন্টু শেখের ঘোড়া আপনারা দেখছেন এখন, সেই মগরার বাইপর মিন্টু শেখ। আরো একটি পাগড়া ঘোড়া বাইরপর আতির কিন্তু আরো একটি পাগড়া ঘোড়া দেখছেন, অর্থাৎ বাইপর থেকে দু দুটি ঘোড়া দেখলেন আপনারা দেখছেন এখন ফুলবাগিচার প্রধান এবং দেখছেন সেই মিজানুরের ভাই সাইনুরকে দেখছেন এবং ফুলবাগিচার সেই ঘোড়া, গোপালনগরে আলিম ভাইয়ের ঘোড়া এবং জকি নম্বর 20 ঘোড়া, সেই কালো হাবিবুল্লাহ ঘোড়া, লাল হাবিবুল্লাহ লাল এবং কালো দুজনে চলেছে একসাথে।